আসসালামু আলাইকুম ভাইয়ারা আপুরা, আজকে আবার একটি আমি নতুন রকম রেসিপি করব বন্ধুরা। কলার থোর, কেউ বলে কলার এই বগুলি, কেউ বলে কলার থোর, এক একটা এক এক দেশে এক এক নাম বন্ধুরা। এই কলার থোরটা বন্ধুরা বেশি কলার থোর হইলে অনেক ভালো হয়, আর অন্য অন্য কলার থোর একটু তিতা হয় বন্ধুরা। তাই সেটা আমি বাজারে পেয়েছি, এনে সুন্দর করে ছিলে কেটে নিচ্ছি। এখন আমি কুচি কুচি করে কেটে নেব। এই কলার থোরটা দিয়ে আমি কচুর ছড়া এবং ডাল দিয়ে রান্না করব বন্ধুরা। খুবই দুর্দান্ত মজাদার হয়ে থাকে। এটা দিয়ে রুটি দিয়ে ভাত দিয়ে খেতে দারুণ মজা হয় বন্ধুরা। তোমরা একবার রান্না করে দেখবা, এটার ভিতরে অনেক রকম ভিটামিন আছে বন্ধুরা। যাই হোক বন্ধুরা, দেখো তাহলে তোমরা দেখতে থাকো আজকে কলার থোর এবং ডাল এবং কচুর ছড়া দিয়ে আমার কিভাবে আমি এটা রান্না করি সেটা দেখো বন্ধুরা। যদি ভালো লাগে তোমরাও একবার পরীক্ষা করে দেখবে রান্না করে কেমন লাগে বন্ধুরা। দেখো এখন আমি এই যে কচুর ছড়াগুলাকে ছেলে রেখেছিলাম, এগুলাকে আমি চার ভাগ করে দিয়ে দিলাম। এই যে দেখো আমার কোটা হয়ে গেছে। দেখো কেটে আমি ধুয়ে কেটে রেখেছি, এখন আমি সুন্দর করে ধুয়ে নেব বন্ধুরা। এই যে ডালটাও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া, লবণ। এই এখন চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখো বন্ধুরা তোমরা যদি আমার রেসিপিটা দেখো অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে। এখন বন্ধুরা আমি একটা শুকনা মরিচ এবং কিছুটা গোটা জিরা দিলাম ফোড়নের জন্যে। এটা একটু লাল হয়ে গেছে। এখন আমি কচুর বগুলিগুলো আমি দিয়ে দেবো বন্ধুরা। দিয়ে একটুখানি নাড়াচাড়া করব, একটু ভেজে নেব বন্ধুরা। দারুণ মজার সুস্বাদু এই রেসিপি, তোমরা না রান্না করে না খেলে বুঝতে পারবে না যে কত দেখতে কেমন, হয়তো ভাববা, কিন্তু খেতে দারুণ মজা। এখন বন্ধুরা কিছু হলুদ গুঁড়া দিয়ে দিলাম। হলুদ গুঁড়া দিয়ে হলুদ গুঁড়া দিয়ে আমি এটাকে সুন্দর করে ভেজে নেব কিছুক্ষণ। তারপরে বন্ধুরা আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করব। এখন বন্ধুরা মশলাটা অ্যাড করে রেখেছিলাম, হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, সেগুলো আমি দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে এখন আবার কিছুক্ষণ নাড়াচাড়া করব, একটু ভালো করে ভেজে নেব। এখন বন্ধুরা যে কচুর ছাড়াটাকে কেটে রেখেছিলাম সেটাকে অ্যাড করে দিলাম।
এখন বন্ধুরা মুসুরের ডালটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটাকেও অ্যাড করে দিলাম। দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। কষানো প্রায় হয়ে আসছে বন্ধুরা। এখন আমি পাশের চুলা একটু গরম পানি দিয়েছি, সেখান থেকে একটু সামান্য পানি দিয়ে দেবো বন্ধুরা। দিয়ে আমি এটাকে রান্না করে নেব। সাথে কাঁচামরিচ দিয়েছি। এখন বন্ধুরা এই যে গরম পানিটা দিয়ে দিলাম, দিয়ে আবার নাড়াচাড়া দিয়ে আমি ঢাকনা দিয়ে দেবো। দারুণ মজা হয় এই রেসিপিটা বন্ধুরা। তোমরা রুটি দিয়ে, পরোটা দিয়ে এবং ভাত দিয়ে খেতে দারুণ হয়। একবার বলছি বন্ধুরা, আবার একবার বলতেছি বন্ধুরা, আমার কথা যদি ভুল ত্রুটি হয় তাহলে তোমরা ক্ষমার চোখে দেখবে। আর যদি তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করে জানিয়ে যাবা বন্ধুরা, তাহলে আমি ধন্যবাদ জানাবো তোমাদেরকে। আবার নাড়াচাড়া দিয়ে আমি কিছুক্ষণ আবার ঢাকনা দিয়ে রাখবো ভালো করে সেদ্ধ হওয়ার জন্যে। তোমরাও এভাবে রান্না করে খেয়ে দেখবা বন্ধুরা। দেশ ও দেশের বাইরে যারা আছো বন্ধুরা, তোমাদেরকেও জানাই অনেক অনেক ধন্যবাদ, কারণ তোমরা এত কাজের মাঝেও আমাদের ভিডিওগুলো রীতিমতো দেখো তোমরা। তাই তোমরা যদি না দেখতো তাহলে আমরা এত দূর আসতে পারতাম না। এখন বন্ধুরা সামান্য চিনি দিয়ে দিচ্ছি আমি। চিনিটা দিলে এটার স্বাদটা আরও বাড়বে, সেই জন্য কিছুটা চিনি দিয়ে দিলাম বন্ধুরা। প্রায় হয়ে আসছে বন্ধুরা, এই কচুর ছড়াটা আমার সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা আমার বাসাটা একদম রোডের পাশে, তাই একটু আওয়াজ হয়, সেই জন্য আমি দুঃখিত। এখন বন্ধুরা আমি সামান্য ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, তাহলে আজকে আমার কলার থোর এবং কচুর ছড়া ডালের রেসিপি বন্ধুরা, দেখো তোমাদের কাছে কেমন লাগে। যদি ভালো লাগে বন্ধুরা তাহলে তোমরা এভাবে রান্না করে খাবে, আর যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে সব সময় আসতে থাকবো। তাহলে আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো ভালো ভালো থাকো।